সকাল সকাল ঘুম থেকে উঠে দেখো বিছানা গোছানো হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। আর আমার শরীরটা যেন তো আজকে একটু ভালো লাগছে না। সকাল থেকে উঠে পেটটা যেন কিরকম ব্যথা ব্যথা করছে, ইচ্ছাই করছে না কোনো কিছু করতে। তবুও উঠে ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে বাসি নাইটিটা চেঞ্জ করে ঘরটাগুলো ঝাড় দিলাম, বিছানাটা গোছালাম। আর ওদিকে আমার হাজবেন্ড বলছে তুমি ফ্রেশ হয়ে আসো, আমি চা করছি। তো ও চা বানিয়েছে, ডাকছে চা খাওয়ার জন্য। তো চলো যাই একটুখানি চাটা খাই, যদি ভালো লাগে তাহলে। মাই একবার উঠেছিল, উঠে আবার ঘুমাচ্ছে। আর বাইরে অর্কর গলা শোনা যাচ্ছে, দেখি গিয়ে কি করছে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। তো দেখো এই যে এসে দেখি হাজবেন্ড চা বানিয়েছে, আর অর্ক দেখো কিরকম জ্বালাতন করছে এদিকে। ফোন আসছে তো। বাবা তুই জ্বালাতন করছিস? চা মুড়ি খাচ্ছ? খাও। ও ওঠো তুমি ওঠো। মাই দেখো ঘুম থেকে উঠে আবার এখানে এসে ঘুমিয়ে পড়েছে।
হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুবই ভালো আছো। আর আমার শরীরটা তো তোমাদেরকে বললাম যে সকাল থেকে খুব একটা ভালো না, কারণ ভীষণ পেটে ব্যথা করছে, কিচ্ছু ভালো লাগছে না। তো হাজবেন্ড বললো একটুখানি চা খাও, হয়তো ভালো লাগবে, যার জন্য কিন্তু আমি একটু চা খেতে আসলাম। আর উপরে দেখতে পাচ্ছ মায়ের শুয়ে আছে, মায়ের শরীরটাও কিন্তু ভালো না। আগের দিন মিনি ব্লগে তো বললাম যে বাড়ির সকলের শরীরটা খুবই খারাপ, কিন্তু সবাই আস্তে আস্তে একটু একটু করে সুস্থ হচ্ছে, আর আমি মনে হচ্ছে অসুস্থ হয়ে পড়ছি জানো না।
অনেকদিন হয়ে গেছে তোমাদের
তোমাদের কোনো কমেন্টের আমি রিপ্লাই করতে পারছি না, যার জন্য তোমরা প্লিজ কিন্তু কিছু মনে করো না। তা আজকের ভিডিওতে আমি যতটা সম্ভব তোমাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো দেখো সকালবেলা কিন্তু একটুখানি চা খেয়ে নিচ্ছিলাম।
অর্ক দেখো চা খেয়ে এখানটায় কি অবস্থা করে রেখেছে, রেখে ওই যে দোলনায় বসে বসে এখন দোল খাচ্ছে। হুম, তুমি ওই জায়গায় ওরম করে রেখেছো কেন বাবা? চা খেয়ে সব ফেলে ঠেলে কি করে রেখে এসছে। আবার সবাই বলে অর্করে দেখবো, তো দেখো অর্ক কতটা দুষ্টু করে, একটুখানি দেখো সবাই। সবাই ভাবে অর্ক কত ভালো ছেলে, এত দুষ্টু ছেলে অর্ক। দোল খাও, একটু ভালো করে দোল খাও। এগুলো কে পরিষ্কার করবে? এগুলো এই যে কে পরিষ্কার করবে এগুলো? বাবা। বাবা পরিষ্কার কর, কে করবে? কে করবে? কি কি এখানে বসবো? কেন কেন? আমি কাজ করব না, কাজ করব না, কাজ করবো না, আমি কাজ করবো না, বল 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 বল।
চা খেয়ে চায়ের বাসনপত্রগুলো মাজতে আসলাম। তো চলো কাজ করতে করতে তোমাদের কিছু কমেন্টে রিপ্লাই দিয়ে দিই। তো শাহনাজ খাতুন লিখেছে so beautiful, very very nice, prank কলটা দারুণ ছিল। তো শাহনাজ বোন আমাকে অনেক ভালোবাসে, কিছুদিন ধরে আমার ভিডিওতে কমেন্ট করছে, তো বোন তোমাকে অনেক ধন্যবাদ যে আমার ভিডিওগুলো তুমি দেখছো। সমর দাস লিখেছে বোন তোমাদের দুজনের প্রাঙ্কটা খুব ভালো লাগলো, thank you so much দাদা ভাই আমাদের ভিডিওগুলো দেখার জন্য।
তো আর একটা বোন লিখেছে, দিদি ভাই তোমার ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে, তোমার ভিডিও দেখার অপেক্ষায় থাকি আমি। তো আমার নাম হচ্ছে পরশি। তো পরশি থাকে বাংলাদেশে, মানে পড়শি, ওর নাম হচ্ছে পড়শি। তো ও থাকে বাংলাদেশে, ও একটা ছোট্ট বোন। তো বাংলাদেশ থেকে আমার ভিডিও দেখে, তার জন্য তোমাকে অনেক ধন্যবাদ বোন। তো আরেকটা বোন আছে নাসমিনা মণ্ডল, তো ওরও আমার ভিডিও দেখতে মানে ও আমার ভিডিও খুব পছন্দ করে। তো অনেক ধন্যবাদ বোন তোমাকেও। আর তোমাদের নামগুলো না আমার নিতে আমার ভিডিওতে ভীষণ ভালো লাগে, আমি যখনই মানে সময় সুযোগ পাই তখনই কিন্তু তোমাদের নামগুলো নিয়ে থাকি। আর আছে রিয়া খাতুন বোন, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি আমার ভিডিও দেখো, আমাকে প্রচন্ডভাবে সাপোর্ট করো। আর আছে পিঙ্কি খাতুন, পিঙ্কিকেও আমি অনেক ভালোবাসি, পিঙ্কি আমার ভিডিও ভীষণ দেখে। আর একজন নতুন একটা বোন কমেন্ট করেছে, দিদি আমার আরো আমরা আরো প্রাঙ্ক ভিডিও দেখতে চাই, এরকম প্রাঙ্ক ভিডিও দেখতে খুব ভালো লাগে। তো লিখেছে ইটস শ্রুতি। তো বোন তোমাকে অনেক ধন্যবাদ। তো বোন না দিদি আমি জানি না, তোমাকে অনেক ধন্যবাদ যে তুমি আমার ভিডিওগুলো দেখো। তো অনেক কষ্ট করে জানো না বাসনগুলো মেজে আসলাম, আমি একটু দাঁড়াতে পারছিলাম না, প্রচন্ড পেটটা ব্যথা করছে। তো এসে একটু বসে পড়লাম, আর ইচ্ছাই করছে না যে রান্না বান্না করবো, জানো না এতটা কষ্ট হচ্ছে। তো আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, এখন কটা বাজে জানো তো, রাত এখন বাজে পৌনে একটা। তো আজকে আমাদের বাড়িতে প্রচুর মানে গেস্ট এসেছিল, আমার দিদিরা এসেছিলো, একটু পরেই তোমরা দেখতে পাবে, সকলে চলে আসবে। তো সমস্ত কাজকর্ম সেরে সবাইকে খাইয়ে দাইয়ে দিয়ে আমি এখন এই সাড়ে বারোটার সময় এডিট করতে বসেছি। তারপরে ভিডিওটা এডিট করে এখন ভয়েস ওভার দিতে দিতে প্রায় একটা বেজে গেছে। তো সকাল থেকে প্রচুর কাজের চাপ গেছে, শরীরটাও একটু ভালো লাগছিল না, তো ভাবছিলাম যে কালকে ভিডিওটা শেয়ার করব না।
কিচ্ছু ভালো লাগছে না কাজ করতে যাওয়া না সত্যি। তো সোনাকে দুধ খাওয়াবো বলে দুধটা জাল দিতে দিলাম, আর আজকে একটু ডাল করবো। আর মা বললো ঘ্যাটকল তুলছে, ঘ্যাটকল বাটা করবো। তো না তো রান্নাই করতে ইচ্ছে করছে, শুধু সকালবেলা চা মুড়িটা খাওয়াই মনে হচ্ছে ভুল হয়ে গেছে। আমি ভাবলাম যে চাটা খেলে হয়তো পেটে ব্যথাটা একটুখানি কমবে, কিন্তু না, উল্টে তো আরো বেড়ে গেল। যাই হোক চলো কষ্ট কষ্ট করে রান্নাটা তো করে আসি।
তো প্রথমে ভেবেছিলাম যে আজকে আর ভিডিও শেয়ার করব না, তবুও ভাবলাম যে তোমরা অনেকেই আমার ভিডিও দেখার অপেক্ষায় বসে থাকো। তোমরা যখন আমাকে কমেন্ট করো না যে দিদি ভাই তোমার ভিডিও দেখার অপেক্ষায় আমি বসে থাকি, তখন যে আমার কতটা ভালো লাগে সেই কমেন্টটা দেখে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। আমি যে একটু হলেও তোমাদের মনে জায়গা করে নিতে পেরেছি, এটার জন্য আমি খুব খুশি।
গরম পড়েছে, দুধটা পুরো কেটে গেছে। তো চলো রান্না বান্নাটা করে আসি।
বাইরে উনানে রান্না করবো, ঘরের ভিতরেও ভীষণ গরম লাগছে। ভাবছিলাম প্রথমে গ্যাসে করবো, কিন্তু মানে আমার রান্নাঘরটা এত ছোট, তো এখানে দাঁড়িয়ে আমি রান্না করতে পারবো না। এমনিতে দেখো একটুখানি কাজ করতে গিয়ে ঘেমে গেছি, তো বাইরে একটু হাওয়া লাগে, যেহেতু খোলামেলা জায়গা, তার জন্য বাইরে গিয়ে রান্না করবো। তো চাল ডাল সব নিয়ে নিয়েছি, চলো এবার রান্না বান্নাটা বসিয়ে আসি। ওঠো না, ওঠো, চলো দাঁত মেজে নাও। ম্যাগি খাবা? একটা ম্যাগি করে দেবো? হ্যাঁ, কি খাবো বলো? দাঁত মাজো, চলো বাইরে চলো, বাইরে গেলে একটু ভালো লাগবে। ওঠো বাবা, উঠবা না? তো এখানে শুয়ে থাকবা? জল খাবা? তো ওঠো, আমি দিচ্ছি। ম্যাগি খাবা? তো চলো দাঁত মাজা নাও, দাঁত মাজা নাও, ম্যাগি বানিয়ে দিচ্ছি। বাইরে তোমার বিরাট আসো, বাইরে দাঁত মাজা নাও, সিঁড়ি পরে বসে বসে।
হঠাৎ যে কি হলো বাড়িতে, হঠাৎ করে সবার শরীরটা প্রচুর পরিমাণে খারাপ হয়ে গেল। তো আমার শরীর খারাপ হলেও সেরকম কিছু যায় আসে না, কিন্তু বাড়িতে আমার মায়ের শরীরটা খারাপ হলে আমার মানে ভীষণ খারাপ লাগছে। ও ছোট মানুষ, কিছু বলতেও পারছে না, কি করবে, সারাদিন কিছু খাচ্ছেও না, শুধু শুয়ে থাকছে। যে মেয়েটা মানে এক মুহূর্ত বাড়ির ভিতরে থাকে না, সে সারাদিন বাড়িতে শুয়ে বসেই কাটিয়ে দিচ্ছে। তো ওর জন্য আমার ভীষণ খারাপ লাগছে। তোকে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, ওষুধপত্র দিয়েছে, সেগুলো ওকে খাওয়াচ্ছি। তো আমি একটুখানি ভালো ছিলাম, তো আজকে সকাল থেকে আমারও আবার শুরু হয়ে গেছে।
আর এই যে তোমাদেরকে
বললাম যে আজকে একটুখানি ডাল করবো আর ঘাটকোল বাটা করবো, এটাই ঠিক করেছিলাম। কিন্তু এর মধ্যে যে দিদিরা চলে আসবে আমরা জানতাম না। আমরা ভেবেছিলাম দিদিরা হয়তো আর দুই একদিন পর আসবে, কিন্তু আজকে হঠাৎ করে এসে আমাদেরকে সারপ্রাইজ দিয়ে দিল। তো দিদিরা আসাতে আমরাও অনেকটা খুশি হয়েছিলাম। তো তারপরে রান্না বান্নাটা আমি তো এদিকে এগুলো করছিলাম, তার মধ্যে আমার হাজবেন্ড মাংস নিয়ে আসলো, তো সেটাও রান্না করেছে, মানে আমি আর করিনি, দিদিই করেছিল। তো দেখো আমার শাশুড়ি মা এদিকে ঘ্যাটকলটা আমাকে কেটে মানে ধুয়ে দিয়ে গেল, আমি এখন কাটবো। আর এই ঘ্যাটকলটা কাটতে গিয়ে এত হাত চুলকেছে আমার যে তোমাদেরকে কি বলবো। যেরকম শরীরটা ভালো লাগছে না, তার মধ্যে এরকম কুড়ে কাজ দেখলে আরো কিরকম লাগে বলো। তো আমি ভেবেছিলাম ডাল, আলু সিদ্ধ আর ঘ্যাটকল বাটা এটা দিয়ে আমরা আজকে খেয়ে নেবো, তার জন্য আমি আলুও সিদ্ধ দিয়ে নিয়েছিলাম। আর ডালের ভাতে অন্যদিন বেগুন ভাজা, পটল ভাজা, না হলে কিছু একটা ভাজা করি, কিন্তু আজকে সেটারও ইচ্ছা করছিল না। ভাবছিলাম কতক্ষণে রান্নাটা শেষ করব, করে গিয়ে আমি একটুখানি শুয়ে পড়বো, কিন্তু সেটা তো আর আজকে হলো না। বাড়িতে যেহেতু অনেক লোকজন আছে, সবাইকে মানে সবার সঙ্গে সময় দিতে হবে। তো তার মধ্যে আমি যখন দিদিরা এসেছিলো আমি ঘরে গিয়ে একটুখানি ওষুধ খেয়ে ওষুধ খেয়ে নিয়েছিলাম। তো তারপরে শরীরটা একটুখানি ঠিক হয়েছিল। আর দিদি এসে আমাকে এরকম দেখে বলেছিল যে দাও তনুশ্রী আমি রান্নাটা করছি। তো দিদি অনেক ভালো, মানে আমাকে প্রচুর ভালোবাসে। তো দিদির বাড়ির ব্লগটা এখনো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো তার জন্য মানে এডিট করে উঠতে পারছি না, জানো না। একেতে এই গরম, তার মধ্যে বাড়িতে সবার শরীর খারাপ, আর সারাদিন কাজকর্ম করে আর রাতের বেলা ইচ্ছাও করে না যে ব্লগ এডিট করে শেয়ার করি। তো আজকে অনেক কষ্ট হচ্ছে জানো না, এখন এডিট করতে বসেছি, তবুও ভাবছি যে না তোমাদের সঙ্গে শেয়ার করি, যেহেতু তোমরা আমার ভিডিও দেখার অপেক্ষায় বসে থাকো। তো তোমাদেরকে তো বারবারই বলি যে তোমরা যে আমাকে এতটুকু ভালোবাসা দিচ্ছ এতেই আমি অনেক খুশি। আর আমার ভিডিওতে তোমাদের নাম নিলে তোমরা যে এত খুশি হও তার জন্য আমার ভীষণ ভালো লাগে। তো তোমরা যারা তোমাদের নামগুলো নিতে বলো না, তারা তোমাদের নাম।
ফ্রেন্ডস, আমি তো রান্না বান্না করছিলাম, আর রান্না করতে করতে আমাদের বাড়িতে গেস্ট চলে এসেছে। আমার সেই দিদিটা, যাদের বাড়িতে আগের দিন আমরা গেছিলাম গোপালনগরে, সেই দিদি, জামাইবাবু, বর্ষা, গুড্ডু সবাই এসেছে। আর এসে দেখো রাঁধুনি রান্না করতে বসে গেছে। আমি রান্না করছিলাম, আমাকে তুলে দিল, আগে এসে ঘর ঝাড় দিল, তারপরে ঘর মুছলো, মুছে টুছে এখন রাঁধুনি রান্না করতে বসে বলছে তুমি ওঠো আমি রান্না করছি। তো দেখো এরকম দিদি কোথায় পাবা তাই বলো, মানে আমার আর কাজ করতে দিচ্ছে না, এসে ওই যে রান্না বান্না করতে বসে গেছে। আমি বলছি তুমি এই ভাঙাচোরা জায়গায় রান্না করতে পারবে না, তা বলছে না আমি সব পারবো বলে বসে পড়েছে দেখো রান্না করতে। তো ডাল আর ঘাটকল বাটা তো করেছিলাম, আর এখন আবার একটু মাংস রান্না করছে, তো সেটাই মনটা দিয়ে রান্না করতে বসেছে। আমি একটু হালকা করে বাটনা করে দিলাম। তো এখন আমার যা কাজ আছে সেগুলো করবো। তো দিদি এখনো খায়নি, দিদি তোমার তাহলে এখানে দিয়ে যাবো দি, তুমি রান্না করার পর
আমি দুধটা অত দিও না, নাহলে গ্যাস হয়ে যাবে। দুধটা খেয়েছি আমি খাবো না গো।
বলো তাহলে। সকালে তো কিচ্ছু এখনো খাইনি।
অত খাই দেয় না, আমি কি করতো অন্য কিছু খাবো।
হ্যাঁ তুমি শুধু কাজই করো, তুমি খাও দাও না, তুমি শুধু কাজই করো। একটা দিয়ে যাচ্ছি খাও, সে রান্না হবে।
এই না দিও না, শোনো আমি খাবো না, খেলে না গ্যাস হয়ে যাবে।
আমার বন্ধুরা বলবে দিদিরা শুধু কাজ করাচ্ছে, কিছু খেতে যাচ্ছে না তুমি। তো চলো দেখো ঘরটার মুছে যে বালতি টালতি সব রেখে গেছে। তো না আমিও বাদ বাকি যে সমস্ত কাজ আছে সেগুলো করতে থাকি। আয় আয় তাড়াতাড়ি আয়, দিদি খাবে না বললো, তবুও দিদির জন্য একটু নিয়ে যায়।
তো তারপর থেকে আর তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করা হয়নি। রান্না বান্না সেরে চান ধান করে তারপরে সবাইকে খেতে টেতে দিয়ে আমি আবার বাসনপত্রগুলো মাজছিলাম। তো মানে শরীরটা একটু ভালো লাগছিল না, যার জন্য আর ক্যামেরা সেট করে করে কাজ করতেও ইচ্ছে করছিল না। তো যাই হোক চলো আর একটা কমেন্টের উত্তর দিয়ে দিই। তো লিখেছে, দিদি অনেক সুন্দর হয়েছে তোমার ভিডিও, তোমার ভিডিও আমি ডেলি দেখি কিন্তু কমেন্ট করা হয় না। আমার নামটা নিও তোমার লং ভিডিওতে, আমার নাম হচ্ছে মার্জিয়া। তো thank you so much Marjia, তুমি আমার ভিডিওটা দেখো, তার জন্য আমি অনেক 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 ধন্যবাদ। একটা বোন খুব সুন্দর একটা কমেন্ট করেছে, লিখেছে দিদি এই ভিডিওটা খুব খুব সুন্দর হয়েছে, এটা কেন সব ভিডিও তোমার খুব ভালো লাগে, তোমার ভিডিও আমি প্রত্যেকদিন দেখি, তোমার ভিডিও দেখলে মন ভালো হয়ে যায়, তোমাকে খুব ভালোবাসি দিদি, প্লিজ আমার নামটা নিও, আমার নাম হচ্ছে রাশমিয়া খাতুন।
আরেকটা
তো thank you Rashmia যে তুমি আমার ভিডিওগুলো দেখো, তার জন্য তোমাকে অনেক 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 ধন্যবাদ। আর আছে আমার একটা ছোট্ট ভাই অলিভ দাস, যে আমার ভিডিও প্রত্যেক দিন দেখে, কমেন্ট করে। আর আছে সুরজিৎ দাস, যে হচ্ছে আমার প্রথম মানে সাপোর্টার, প্রথম সাপোর্টার আমার সব ভিডিওতে, মানে প্রথম থেকে আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করেছে, অনেকটাই আমাকে এগিয়ে যেতে সাহায্য করেছে। তো ভাই তোমাকে অনেক ধন্যবাদ। আর সব ভিডিওতে নাম নিতে গেলে না প্রচুর নাম আছে, অত নাম তো একটা ভিডিওতে নেওয়া যায় না, যার জন্য তোমরা যারা আমাকে কমেন্ট করো তাদের সবাইকে অনেক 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 ভালোবাসার অনেক ধন্যবাদ। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার রান্নাঘরের কাজগুলো কমপ্লিট হয়ে গেছে।
ভালো লাগছে আমাদের এখানের ফুচকা? বল বর্ষা। বর্ষার বাবা ফুচকার ব্যবসা করে, বর্ষা এখন ফুচকা খাচ্ছে, বলছে মামি ফুচকা গেলি দাঁড় করাবো আমি খাবো। বল কাকুর ফুচকা ভালো টেস্ট?
বলিস তো ভালো।
হ্যাঁ না
আমার লাস্টের দাঁত দিবা, লাস্টেরটা ভালো লাগে, ফার্স্টের গুলো ভালো লাগে না।
ঝোল ঝোল দে।
তুমি তো কালকে খাওনি, খাও।
হুম
অর্ক দেখো ঝাড় দিয়ে বেড়াচ্ছে কোথায়। আবার তুমি খাবা শোনা? সবাই বলছে মায়ের শরীর এখন কিরকম আছে বলো। মোবাইল দেবো কেন, তোমার ট্যাব আছে না? ট্যাব নেগে যা। হুম দেখাবো।
না বাড়ি জল আছে ওইটা দিত।
তো ফ্রেন্ডস সন্ধ্যাবেলা দেখো আমরা এদিকে চাউমিন খাচ্ছিলাম, আর আমার দিদি আমার জামাইবাবুকে খাইয়ে দিচ্ছিল।
চাউমিন ফাঁকা।
এখানে একটু টুরলাভ হয়ে গেল, যার জন্য কিন্তু আমি ক্যামেরাটা অন করলাম, কিন্তু আমি যে অন করলাম সে ওরা আর খাওয়াচ্ছে না। তো আমার বন্ধুদের একটু দেখাও, দেখেছো তো ভালোবাসা। আর এদিকে গুড্ডু খাচ্ছে, ওই যে পর্ণা মুখ লুকাচ্ছে, ওই যে ক্যামেরা অন করলে এর আর এক বাইরে হয়।
তুই কোথায়?
তোর পিসিরে বলিসি আমি যে পর্ণা ভিডিও করবে না, বলে দেবো।
লজ্জায় কথা বলে না।
আর আমি এদিকে ঘুম পাড়াচ্ছি আমার সোনারে, তো এখন দেখানো যাবে না, চলো একটু পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
আমার ভাই বোন যত্ন করে তো আমার আসলি জানো কিরকম
ওরে বাবারে, আমার গাইজরাও শুনে নিল কি খাওয়াচ্ছি ওনারে দেখো।
খাওয়া খায় পাঁচ কেজি করে দেবে। বিরিয়ানি খাবো খাসির মাংস দিয়ে মটন দিয়ে কালকে।
অবশ্যই।
হ্যাঁ
তো এখন আমাদের ঘুগনি ঢালা হচ্ছে, দেখো ঘুগনির কালারটা দেখে দি খেতে ইচ্ছে করছে না সত্যি, তাই বলো কালো কালার হয়েছে।
কিরকম কেলো পাখির গো আমি এইটাই বলে ভালো আমি বুঝলাম না।
কটা চামচ নিয়ে আছিস বর্ষা, দেখেছিস?
নিয়ে এসেছি তো তিনটে।
তুই খাবি না?
একটা আমি খাবো না, কালার তো পছন্দ।
কালার দেখে পছন্দ হচ্ছে না বর্ষা। দিদির কাছ থেকে ধরো বলো।
আমার যদি কেউ একদিন পাশে থাকতো না, আমি ঠিক দেখতাম।
দেখো জামাইবা দিদি হাসায় হাসায় আমার পুরো একদম মুখটা পুরো আমার ব্যথা হয়ে গেছে দুই পাশ। এত আমরা গল্প করছি, এত আড্ডা করছি, তার মধ্যে রাতের খাবার জোগাড়টাও করছি। রাতে আমাদের মেনু দিদি এক্ষুনি বলছিল যে তনুশ্রী এক্ষুনি বলবে আমাদের রাতের মেনু কি বলো, লজ্জা পাচ্ছে।
ঢোলে পড়ে
তো সত্যি আমরা সবাই এক জায়গায় থাকলে ভীষণ মজা করি, ভীষণ ভালো লাগে। তো রাতে আমরা করবো হচ্ছে পরোটা, আর দুপুরে তো মাংসটা আছে সেটা দিয়েই খাওয়া দাওয়া হবে।
আর দই মিষ্টি অর্ডার করা হয়েছে, সেটা আসছে।
আর কি বলবো।
বিকালবেলা থেকে শরীরটা একটু ভালো লাগছিল, তারপরে প্রচুর আড্ডা দিয়েছি, মানে প্রচুর আর কি আড্ডা কথাবার্তা। আর দিদির সঙ্গে আমার সম্পর্কটা মানে ভীষণ ভালো, জানো না, আমরা মানে কি বলবো পুরো একদম দিদি বোন যেরকম হয় সেরকম একটা সম্পর্ক। আমাকে প্রচুর ভালোবাসে, আমিও দিদিকে প্রচুর ভালোবাসি। মানে আমরা এক জায়গায় থাকলে আড্ডা ইয়ার্কি গল্প প্রচুর পরিমাণে হয়। তো আমি একাই পরোটাটা করছিলাম, তো আমাকে দেখতে পেয়ে দিদি ছুটে আসলো, বললো যে তুমি একা কেন করছো, আমাকে কেন ডাক দিলে না, বলে দেখো কাজে হাত লাগিয়ে দিয়েছে। আর আমার দিদি বাড়িতে মানে প্রচুর কাজ করে, দিদিদের যেহেতু ফুচকার ব্যবসা আছে তার জন্য বাড়িতে প্রচুর কাজ বাজ করতে হয়। তো দিদিদের বাড়ির ব্লগ আমার কাছে এখনো অনেকটা আছে, তোমাদের সঙ্গে শেয়ার করবো, শুধু এডিট করে উঠতে পারছি না যার জন্য।
বাড়ির পরিবেশটাকে ঠিক।
রাতের বেলায় খাওয়া দাওয়া করে সবাই ঘুমিয়ে পড়েছে। আর আজকে আমাদের বিছানাটা যেহেতু এখানে, যার জন্য আমিও এখানে চলে এসেছি। আর আমি কিন্তু মানে রাতের বেলাতে একটু স্নান করে নিয়েছি, কারণ প্রচণ্ড গরম লাগছিল রান্না বান্না সেরে। তো রান্না বান্না করে সবাইকে খাইয়ে দাইয়ে দিয়ে আমি একটু গাটা ধুয়ে আসলাম। তো দেখো চুল টুলগুলোর কি অবস্থা, পুরো ভিজে। তো যাই হোক, চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর যাদের নামগুলো নিতে পারিনি নেক্সট ভিডিওতে অবশ্যই নেবো, তোমরা প্লিজ কিছু মনে করো না। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই, দেখা হবে আবার নেক্সট ব্লগে।